তো শুভ সন্ধ্যা দিয়ে আজকের বিকেলটা শুরু করছি। হ্যাঁ, বাড়িতে একটু সাজানো হয়েছে, কারণ হচ্ছে আজকে যেহেতু জন্মাষ্টমী, যেহেতু গতকালকে ভিডিওটা শ্যুট করছি, তো গোপুসোনার জন্মদিনে সবাইকেই একটুখানি আনন্দ করব না, নিজেদের জন্মদিন পালন করি, গোপুর জন্মদিন পালন করব না, তাই কখনো হয়? যদিও গোপুসোনা শুয়ে পড়েছে, কারণ রাত হয়ে গেছিলো, মা শয়ন দিয়ে দিয়েছে, আর ঘর বাড়ি মোটামুটি সেজে উঠেছে। তো এই হচ্ছে আমাদের উঠোন আর কি। আর এই যে মন্দিরা দাঁড়িয়ে আছে এখানে। সবথেকে বড় কথা দেখো, বাড়িতে একটা অনুষ্ঠান হলে তার একটা কি বলবো, সত্যি কথা সবাই মিলে হাতে হাতে কাজ না করলে খুবই অসুবিধা হয়। তোমরা অনেকেই হয়তো জানো না, কারণ যে আমার কিন্তু একটা নিজস্ব বাড়ি আছে। আমি থাকি ফ্ল্যাটে, কিন্তু এটা হচ্ছে আমার নিজের জন্মভূমি যেটাকে বলে, বা পিতৃভূমি। তো এই দেখো, আমার যতটুকুনি সামর্থ্য আমি বাড়িটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। মন্দিরার আর আমার পছন্দে এই লাইটগুলো লাগানো হয়েছে, কারণ নিজেদের জন্মদিন পালন করি, যার জন্য আজকে এই পৃথিবীর প্রতিটা সব কিছু, মানে একটা গাছের পাতা নড়ে, যেটা আমরা বলি বা জানি বা বিশ্বাস করি, তার জন্মদিনে কিছু করব না, সেটা কি কখনো হয়? তা তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে যে বাড়ি সাজানোটা কেমন হয়েছে। হ্যাঁ, এটাই আমার নিজের বাড়ি। আমার নিজের বাড়িতে হয়তো খুব কম মানুষই গেছে, কারণ সবাই আমাদের সাথে দেখা করতে ফ্ল্যাটেই আসে, কারণ যেহেতু বাড়িতে তো আমি থাকি না এখন, তোমরা তো জানোই ফ্ল্যাটে থাকি। অনেকেই ভাববে যে এত বড় বাড়ি ছেড়ে ফ্ল্যাটে কেন থাকো। সত্যি কথা বলতে ফ্ল্যাটটা আমার আর আমার মায়ের শখ করে কেনা। তোমাদের এর অনেক আগে ব্লগেও বলেছি যে এই ফ্ল্যাটটাও কিন্তু আমাদের নিজস্ব ফ্ল্যাট, কোনো রেন্টে আমরা থাকি না। তো অনেকেই হয়তো ভাবো যে আমরা রেন্টে থাকি না, এর আগের অনেক ভিডিওতেই আমি বলেছি, আবারও বললাম যে এটা আমার নিজস্ব বাড়ি, আর যে ফ্ল্যাটটাই আমরা থাকি সেটাও আমাদের নিজস্ব ফ্ল্যাট। কারণ আমাদের কৃষ্ণনগরে খুব সুন্দর ঠাকুর ভাসান হয়, তোমরা অনেকেই হয়তো জানো না, যেটা সাঙে যায় আর কি। তো দেখো দূর থেকে ক্যামেরাটা নিয়ে কি সুন্দরই না লাগছে, পুরো বাড়িটা একদম গম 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 করছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর সব থেকে বড় কথা কি জানো তো, গোপালের জন্মদিন, এটা একটা মেন কথা, মেন ব্যাপার। আর আজকে এটাও ঠিক, নিজেদের জন্মদিন ঠিক যেরকমভাবেই সেলিব্রেশন করি, তার জন্মদিনটাও ঠিক সেরকমভাবেই সেলিব্রেশন করব। তো তার ঘরে আলোর আয়োজন আমরা করেছি, যেহেতু পুজো হবে। তা পুজো করতে গেলে কিছু জিনিসপত্রের সব কিছুই প্রয়োজন। তো আমরা চলে গেছিলাম কেনাকাটি করতে, দেখতেই পাচ্ছ দশকর্মার দোকানে চলে এসেছি, কারণ হোম টোম সবই হবে।
তোমরা আগামী দিনের ভিডিওতে অবশ্যই সেগুলো দেখতেও পাবে। আর আমার বাড়ির গোপাল কিন্তু সত্যি খুব জাগ্রত। অনেকে গেছে, আবার খুব কম মানুষই, যেহেতু আমরা বাড়ি থাকি না, আমাদের সাথে দেখা করতে আসলে সবাই ফ্ল্যাটেই আসে আমাদের। আর আমার বাড়িতেও অনেকে গেছে আমাদের খোঁজে, মা আবার পাঠিয়েও দিয়েছে আমার ফ্ল্যাটের ঠিকানায়। তো আমাদের কিন্তু আগেকার দিনের বাড়ি, আমার বাড়ি নিয়েও কিন্তু একটা ব্লগ গেছিলো, যেটাকে হোম ট্যুর বলে আর কি। একটু প্রিভিয়াসে চলে গেছে, যারা যারা মনে করছো দেখতে পারো প্রিভিয়াসের ভিডিওয় গিয়ে, বা আমি আজকে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা মনে করলে দেখে নিতেও পারবা ভিডিওর শেষে গিয়ে একদম। তো আমার বাড়িতে পোষ্য আছে 5খানা, ছিল 7টা, রিসেন্টলি দুজনা মারা গেছে, সব আমার স্ট্রিট ডগ। কারণ আমি পশুপ্রেমী বলতে পারো, কুকুরকে আমি ভীষণ ভালোবাসি, শুধু কুকুর না প্রত্যেকটা প্রাণীকেই। আর কুকুর তো ভীষণই বিশ্বস্ত, এটা তো জানোই আর কি। তো ঠাকুরমশাই যেরকম ফর্দ করে দিয়েছিলেন ঠিক সেরকমই কেনা হয়েছিল। তা সেদিন গেছিলো টুম্পাদি আর শিউলি আমার গাড়ি নিয়ে। তাই দেখো দেখতেই পাচ্ছ টুম্পাদি কিন্তু খুব ভালো গাড়ি চালাতে জানে। তো আমি ওদেরকে পাঠিয়েছিলাম, কারণ আমি সেদিন যাইনি, অন্য একটা কাজে আমি বাইক নিয়ে বেরিয়েছিলাম আর ওদেরকে স্কুটিটা দিয়ে দিয়েছিলাম। তো টুম্পাদি আর ও খুব সুন্দর গুছিয়ে সব কিছু ফর্দ মাফিক বাজার করে এনেছে এবং সে যতটুকুনি চাইছে ততটুকুনি হবে, এটা তো একদম সত্যি কথা। কারণ দেখো তার চাওয়ার উপরেই সব কিছু, কারণ সে যেরকম চাইবে সেরকমই হবে, এক চিত বেশিও হবে না, এক চিত কমও হবে না, যে ভক্তের কাছ থেকে যেরকম আর কি নেবে। তো যাই হোক, তারপরে ওরা চলে গেছিলো আর কি আরও একটা দোকানে একটা ধুতি নেওয়ার জন্য, কারণ যে ঠাকুরমশাই আছে তাকে একটা ধুতি দেবো এবার। আর যেহেতু হোম হবে সেই জন্য হোমের জন্য একটা গামছা লাগে, তোমরা সবাই জানো, তা সেই গামছাটাও আর কি নিতে গেছিলো। তো যাই হোক, শিউলি এখানে পছন্দ করছে, ওদেরকে বলেছিলাম যে ভিডিওগুলো সব তুলে নিবি। তা ও প্রথমে এই ধুতিটা নিয়ে এসেছিলো, কিন্তু এটা নিয়ে এসেছিলো একদম নর্মাল ধুতি। ওকে বলেছিলাম যে ঠাকুরমশাইরা যে ধুতি পরে পুজো করেন সেই ধুতি নিয়ে আসবি, কিন্তু ও ব্যাপারটা বুঝতে পারিনি অ্যাকচুয়ালি। তো যাই হোক, ভুল হয়তো ওরও হয়ে গেছিলো, তাই ডবল ডবল খাটনি করতে হয়েছে। আবার ও পাল্টাতে গিয়েছে, পাল্টে আবার অন্যরকম ধুতি ওকে আনতে হয়েছে।
তো তারপরে আবার
চলে গেছিলো আবার দশকর্মার দোকানে কিছু জিনিস নিতে ভুলে গেছিলো। আর যেহেতু দেখো জন্মাষ্টমী, সবার বাড়িতেই কম বেশি পুজো আছে, দোকানে ভিড়ও ছিল প্রচণ্ড, তোমরা তো দেখতেই পাচ্ছ।
তো আবার দুবার করে গেছিলো। আর এই দেখো মন্দিরা এখানে করছে সব প্যাকিং। তোমরা ভাবছো যে এত পেন এত পেন্সিল বক্স কি হবে? অবশ্যই কিছু না কিছু হবে বন্ধুরা, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তবে অবশ্যই এখানে কিছু দেওয়ার জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি এবং সেটা সম্পূর্ণই শিক্ষণীয় জিনিস।
না, ওই জন্য চলে গেল। তো আমার যেটা মেন্টালি আমার উদ্দেশ্য বাচ্চা, তো দেখো সামনে যেহেতু আনন্দের দিন, এবার আনন্দটা একটু অন্যরকমভাবেই করব।
হুম
মানে এটা গত বছরও করেছিলাম, এবছরও করছি। যেটা স্পেসিফিক্যালি আমার মনের খুব প্রিয়, মানে আমার মনের যে আশাগুলো ছিল জীবনে, সেই আশাগুলো ছোট্ট ছোট্ট উদ্দেশ্য এগুলো, সেই উদ্দেশ্যে এইগুলো কিনে আনা। বুঝতেই পারছো এগুলো সব একটা শিক্ষার সামগ্রী আছে এখানে। এখানে নিয়ে নিয়েছি পেন আছে, এটা পেন আছে এগুলো। আর নিয়েছি পেন্সিলটা। পেন্সিলটা আমাকে পাল্টাতে হবে, কারণ পেন্সিলটা আমি যেই পেন্সিল অর্ডার করেছিলাম সেই পেন্সিল না এটা। তো পেন্সিলটা মন মতন হয়নি, তাই জন্য পেন্সিলটা চেঞ্জ করব। যার জন্য ইচ্ছা ছিল যে এগুলো একবারে বক্সের মধ্যে ঢুকিয়ে দেবো, কিন্তু সেটার উপায় নেই।
হুম
আর এখানে নিয়েছি রবার। আর একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, যেটা কল সেটা নেওয়া হয়নি, সেটা মিস্টেক হয়ে গেছে। আর দেখো নিয়ে নিয়েছি খাতা। এগুলো বুঝতেই পারছো যে কি উদ্দেশ্য আছে আর কাদেরকে দেবো বা কি জন্য দেবো। আর যেহেতু আগামী দিনটা আমাদের কাছে খুব খুব আনন্দের একটা দিন, সত্যি আমার মানে জীবনে যে শখটা ছিল, হয়তো তোমাদের ভালোবাসা আর গোপালের দয়া ছাড়া সেই শখটা কোনোদিনই পূরণ হতো না। আজকে তোমাদের ভালোবাসা পেয়েছি বলেই আজকে এই শখটা করতে পারছি, এই আশাটা, মনের আশাটা, এই উদ্দেশ্যটা সফল হচ্ছে একটু একটু করে। হয়তো ভবিষ্যতে ইচ্ছা আছে যেটা আরও বড় কিছু, সেই ইচ্ছাটাও হয়তো তোমাদের ভালোবাসা পেলে নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো, সফলতা পাবো আর গোপালের দয়ায়। তো এখন আমার এইটুকুনি একটা ছোট্ট প্রয়াস, এটা বছরে আমি যেন প্রতি বছর এই দিনটা এইভাবেই পালন করতে পারি, সেইটাই আশীর্বাদ করবো আমাদেরকে। কারণ তোমাদের ভালোবাসা না পেলে আমরা এই জায়গায় কোনোদিনই পৌঁছাতাম না। দেখো মনের ইচ্ছাটাও থাকার দরকার, সেটা আমার অবশ্যই ছিল। আর আমার সঙ্গে তো জানো বৈশাখী সব সময় সাথ দেয়, বৈশাখী বলো, বৈশাখীর ফ্যামিলি বলো, সব সময় আমার ইচ্ছাগুলো আশাগুলোই সাথ দেয়। শিউলি তো আছে, আর তার থেকেও মানে তোমরা তো আছোই। তো এগুলো এখন এরকমই থাকুক, আমি এগুলো এখন এখানে রাখবো না, অন্য জায়গায় নিয়ে যাব। আর কোথায় নিয়ে যাব সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো,
দেখো গোলাপের মালা এসে গেছে, গোলাপু গোপু সোনার আমাদের।
কিন্তু অন্য বছরের মতন অত সুন্দর না
ভাই, এখন এই সিজনটা খুব
এখন এই সিজনে তুমি গোলাপের মালা ঠাকুরকে অন্য সময় সুন্দর করে পরিও, এখন এটাই খুব সুন্দর হয়েছে।
ওইটা। চলো চলো, নাহলে বিক্রি হয়ে যাবে।
আর এই দেখো আমাদের বাড়িতে এসে গেছে,
দেখো কোনো দোষ নেই।
না, ওর বাসি দিয়ে দাও।
দেখো সব নুঙ্কু চুঙ্কু পঙ্কু সবাই চলে এসছে। দেখো দেখো চলো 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 চলো
এতে রূপোর দিয়েছে, এদের এমনি দিয়েছে কেন?
ওদের কিনতে পারিনি, আমি দিয়ে দেবো, ঠাকুরকে আশীর্বাদ কর, তাই না?
না, তোমার বাছি নাও।
এই চমকু চমকু কই রে চমকু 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 চমকু।
চলো। আর খাট রেডি, মালা রেডি, এখানে সব ফুলের বন্দোবস্ত সব কিছু।
এটা আবার নিয়ে যাচ্ছিলাম, এই ওই শুধু বসিয়ে দিয়ে যাও, নিয়ে যাবো কি করে? দাঁড়াও, তোমার ছাতা এনে দেবো আমি, ওই সেই মাসির মতন।
এই যে এই লজেন্সটা পেয়েছি,
ভালো হয়েছে। মুটকি কই?
মুরগি আছে তো, সিল মারানো।
ও
সিল মারা তো 225 পিস আছে, হবে না এতে?
খুব ভালো হয়ে যাবে।
দুটো করে দিয়ে দেবো ছেলে পেলে
হ্যাঁ, আর এখানে 7টা
দুটো না চারটে
মানুষ তো,
মাল আছে।
করে দিয়ে
তাহলে আবার কি, কোনো ব্যাপার না।
চলো
কি করে নিয়ে যাবো এত জিনিস?
চলো আস্তে আস্তে আমি দরজা বন্ধ করে দিচ্ছি। গপ্পুর খাট যাচ্ছে এখন। কি কি জিনিস গো? কার মায়ের? তাই আমারও কালকে রাত্রির থেকে হঠাৎ জ্বর এসছে গো বন্ধুরা, কি বলবো। গোস্বামী মায়ের বলছে স্ট্রোক হয়েছিল। সর সর সর, শরীরটা আমার ভালো নেই, বাড়িতে এত বড় কাজ। চল লিফটটা নামাচ্ছি, দাঁড়াও, লিফট যেখানেই থাকুক ওঠাতে তো কোনো অসুবিধা নেই, নামাতে হয়ে যাবে, তাই না? তো তারপরে আমরা চলে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, আমার বাড়িতেই যেহেতু অনুষ্ঠান, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের রুদ্রবাবু দাঁড়িয়ে আছে আর কি, উনি দেখছে আর কি। আর মা আসলো, সৎসঙ্গ ছিল যেহেতু, মা তার আগেই একটু আগেই ঢুকেছে। আর সব থেকে বড় কথা, কিছু মালা টালা এনেছি, সেগুলো সব নিজেরা সাজাবো। আর আলো দিয়ে যেটুকুনি সাজানো সেটা তো হয়েই গেছে আর কি। তো দেখো আমরা সবাই চলে এসেছি এবং ওগুলো নামানোর জন্য আমি বলছি, এবং মন্দিরার মায়ের ফটোও নিয়ে এসেছি, সব কিছু দেবো বলে। দেখো একটা কথা বলি, জীবনে চলতে গেলে কি বলবো, ঈশ্বর ছাড়া আর কিছু নেই। আমাদের একটাই মন্ত্র, সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই একটা মন্ত্র, এটা ছাড়া সত্যি আমরা কেউ উদ্ধার হতে পারবো না। তো আজকের ভিডিওটা খুব ছোট্টর মধ্যেই। তো আগামী দিন আবার দেখা হবে খুব সুন্দর একটা ভিডিও। অবশ্যই সবাই চোখ রেখো, নাহলে অনেক কিছু মিস করবে। তো আজকের মতন বিদায়।